হ্যালো আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার কাছে একটা ফোন এসেছিলো আমার ছোটো পিসিমণির। তো বলেছিল যে সবাই সপরিবারকে নিয়ে তাদের বাড়িতে যাওয়ার জন্য। তবে বাড়িতে কোনো সমস্যা থাকার কারণের জন্য সকলে যাবে না। তাই আজকে আমরা দুই ভাই বেরিয়ে পড়েছি আমার ছোটো পিসির বাড়ি যাওয়ার জন্য। আর সেখানে অলরেডি আমার আরেক পিসিমণির ছেলে অসিতদা, তার ওয়াইফ এবং তার ছেলে সেখানে উপস্থিত ছিল। তাই দুই ভাই আর ওয়েট না করে একদম বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমার ঈশ্বরের কাছে আমি একটু প্রার্থনা করলাম, কারণ আমি কখনও বাড়ি থেকে বেরোনোর সময় অবশ্যই আমি প্রার্থনা করেই বেরোই। আর তারপর আজকে যেহেতু বাইকটা নিয়ে যাব, তো সে কারণের জন্য অবশ্যই হেলমেট ইউজ করতে হবে। আর প্রত্যেকেই যারা বাইক বা স্কুটি রাইড করবেন, তার প্রত্যেকেই অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। হেলমেট পরলে আপনারই সেফ, আপনার পরিবারের সেফ। চলুন, তারপর আজকে আমি ওই হন্ডা বাইকটা নিয়ে যাব। আপনারা আমার এই আগের ওটা ব্লগে বা ভিডিওতে দেখেছেন যে আমার এই বাইকটা নেওয়ার সময়। তো তারপর থেকে এই বাইকটা এখনও পর্যন্ত একদিনে 10 কিলোমিটার রাস্তাও রান করা হয় না। মানে অ্যাকচুয়ালি আমি আমার বাড়ি থেকে 3 থেকে 4 কিলোমিটার যাতায়াত করে আবার বাড়ি চলে আসি, এর বেশি আমি রাইড করা হয় না। যেহেতু এই রাস্তাটা 50-100 কিলোমিটার রাস্তা আছে, তো সেই কারণের জন্য বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। আর বাইক নিয়ে প্রথমে চলে এলাম পেট্রোল পাম্পে। এত রাস্তা ও জার্নি করবে, তাই ওর জন্য আগে প্রথম খাবারের ব্যবস্থা করলাম। তাই পাম্প থেকে পেট্রোল নিয়ে নিলাম। আমরা যাব তমলুক কাঁকটিয়া ডোমরা গ্রামে। গন্তব্যস্থল আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের হলদিয়া গেট। এটা জায়গাটার নাম হচ্ছে ব্রজলাল চক। আর যদিও বা এটা একটা সময় ভালো মার্কেট প্লেস, বা এখনও পর্যন্ত এটা খুব সুন্দর একটা মার্কেট প্লেস, সমস্ত ধরনের কিছু এই মার্কেট থেকেই পাওয়া যায়। তো সেই ওখানে সিগন্যাল থাকার জন্য একটু হোল্ড করতে হয়েছিল। এটা আমার অনেক পুরনো অভ্যেস, বাইকের পেছনে আমার কোনো বন্ধু অথবা দাদা যদি বসে আর বাইকের রেস যদি একটু বেশি থাকে, তাহলে কখনো কখনো কী জানি মন থেকে এই গানটা অটোমেটিকলিভাবে বেরিয়ে আসে। ওই গানটা আছে না, দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, এই ধোঁয়াশা ধোঁয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজপাখি খালি হাতে, কানামাছি খেলে যায় কার সাথে মুখ বুজে, দুই পৃথিবী। সন্ধে হয়ে যাওয়ার কারণে আর রাস্তাতে ভিডিও করতে পারলাম না। আর আমি এখন চলে এসেছি আমার পিসিমণির বাড়িতে অলরেডি। আর পিসিমণির বাড়িতে অলরেডি খবর ছিল যে আমরা আসছি, তো সেই কারণের জন্য পকোড়া ভাজা হচ্ছে। আর এই পকোড়ার মধ্যে রয়েছে চিকেন। দেখেই বুঝতে পারছেন যে পরিমাণটা কত হতে চলেছে। আর অলরেডি এতটা ভাজা হয়ে গেছে। আর আমি তো গরমা গরম একটা খেয়ে নিলাম। আড্ডা মারার জন্য একটা রুম বেছে নিলাম, যে রুমে সবাই থাকবো আমরা একসাথে, কেউ বা বিছানাতে, কেউ বা বিছানার নিচে। এরকম একটা সুন্দর জায়গায় আমরা বসে পড়েছিলাম। ওখানেই আমরা চা, বিস্কিট সব কিছু খাওয়া দাওয়া করছিলাম। আর তার সাথে সাথে আমাদের সঙ্গে একটা নতুন অতিথি ছিল, অসিতদার শালাবাবু এবং শালাবাবুর ওয়াইফ। তাদেরকে সকলকে নিয়ে আমরা খুব আনন্দ করেছি। আর সেই সময় আমার ছোটো পিসির মেয়ে সে শুধু ক্যামেরার সামনে এত ভীষণ লজ্জা পাচ্ছিল, কি আর বলবো। সাথে সাথে হাতে ধরিয়ে দিল লাল চা, যে লাল চা ভালোবাসে তার জন্য লাল চা, আর যে দুধ চা পছন্দ করে তার জন্য দুধ চা ছিল। তারপরে চলে এলো পকোড়া, একটু সস দিয়ে আমরা তো পকোড়া খেয়ে নিলাম। আর বন্ধু, দুঃখের বিষয় কি বলবো, এত কিছু আনন্দ করতে করতে তারপরের কোনো ভিডিও আমি করতে ভুলেই গেছিলাম। তো সে কারণে যেন ছোটো পিসি আমায় মনে করে দিল যে সুবর্ণ, তোমার তো ভিডিও করা হলো না। আমি তো বললাম হায় হায়, আমি ভিডিও করা হয়নি। তাই লাস্টে যেইটুকু অংশ পড়েছিল সেইটুকু অংশই আপনাদের সামনে ভিডিও করে শো করলাম। রাতে ছিল চিকেন রুটি। বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। টাটা।